নমস্কার, আমি কৌশিক, এনিমেটারের সিইও। তো প্রতি বছরই আমরা আমাদের আহ, বর্ষপূর্তি আমরা সেলিব্রেট করে থাকি। আহ, আমাদের সেলিব্রেশনের নাম হলো এনিমেটার অ্যানুয়াল অ্যাওয়ার্ডস। সেদিনকে আমরা আমাদের সাথে যারা যারা কাজ করে থাকে সারা বছর, যারা বছর জুড়ে স্ক্রিপ্ট রাইটার্স, মিউজিক যারা কম্পোজ করছেন, গান যারা গাইছেন, অ্যাক্টার, অ্যাক্ট্রেস, এরপর আমরা ফেস অফ the year একটা করে তুলি। তো আমরা এই অনুষ্ঠানটাকে নাম দিয়েছি এনিমেটার অ্যানুয়াল অ্যাওয়ার্ডস এ কিউব। তো এবছর এটা সেভেন্থ এডিশন, অগাস্টের দু তারিখ রবীন্দ্র ভবন হল নম্বর ওয়ানে আমরা করতে চলেছি। এবছর আমাদের প্রাইম যে টার্গেট ছিল যেটা, সেটা গুড্ডি বাজ বলে আমরা আগে একটা টুর্নামেন্ট করেছি, ঘুড়ি প্রতিযোগিতা। সেই ঘুড়ি প্রতিযোগিতার আহ, দশটি প্রাইজেস দেওয়া হবে সেদিন, সেভেন্টি ফাইভটা পরিবার অ্যাওয়ার্ড দেওয়া হবে। আর স্পেশাল থাকছে কলকাতা থেকে আগত শিল্পী কৌশানী ব্যানার্জি ফোক নাইট।
কোন জায়গাতে হচ্ছে?
হুম? রবীন্দ্র ভবন হল নম্বর ওয়ান।